রমজানের আগেই বানিয়ে ফেলুন ইফতারিতে ভাজাভুজির সাথে খাওয়ার জন্য প্রাণের হট টমেটো সস। বাজার থেকে না কিনে আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। অল্প খরচে একেবারে ঝটপট রেসিপিতে বানিয়ে ফেলুন এই টমেটোর সস। একবার বানিয়ে খেতে পারবেন প্রায় মাস ছয়েক, কিচ্ছু হবে না বাইরে রেখে দিলেও। চলুন কিভাবে তৈরি করি সিক্রেট রেসিপিতে এই হট টমেটো সস। প্রথমেই টমেটোগুলোকে আমি আস্ত অবস্থায় ঠিক এইভাবে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। বড় বড় সাইজের 5টা টমেটো নিয়েছি, তার সাথে বড় সাইজের একটা ইন্ডিয়ান রসুন দিয়ে দিয়েছি, যে কয়টা কোয়া হয়েছে। তার সাথে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ, 1 কাপ পানি। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা চামচ দিয়ে টমেটোগুলোকে মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, যাতে খুব দ্রুতই নরম হয়ে যায়। এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে টমেটোগুলো একেবারে গলে যায় আর সাথে থাকা রসুন একেবারে মোমের মতো হয়ে যায়। এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আমি ঠান্ডা করে নিয়ে এগুলোকে দিয়ে দিব ব্লেন্ডার করার জন্য। তো ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টটাকে আমরা চালনি দিয়ে চেলে নেব। টমেটোর বিচি এবং মরিচের যে বিচি টিচি আছে, উপরে খোসা টোসা সব কিছু চালনিতে চেলে বের করে নেব। একেবারে পিওর টমেটোর যে একটা পিউরি সেটাই আমরা বের করে নিয়েছি ঠিক এইভাবে। এই অংশগুলো ফেলে দিচ্ছি। তো টমেটোর পিউরিটা আমরা পেয়ে গেছি। এখন এটাকে আমরা বাগার দিয়ে নিব। দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা এবং গরম মশলা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। ভালো করে সেই টমেটোর সসটা দিয়ে আমরা সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। 4 থেকে 5 মিনিট ওইভাবে রান্না করে নিয়ে দিয়ে দিব চিনি। চিনিটা স্বাদ মতো, যে যতটুকু মিষ্টি খেতে চান। এরপরে আরও প্রায় 10 মিনিট আমরা রান্না করে নেব। এরপরে দিয়ে দিব ভিনেগার। আমি এখানে চা চামচের 3 চামচের মতো ভিনেগার ইউজ করেছি। ভিনেগার দিয়ে আরও প্রায় 4-5 মিনিট এইভাবে ধাপে ধাপে আপনারা প্রায় 30 থেকে 40 মিনিট এটা রান্না করে নেবেন। আস্তে আস্তে এরকম ঘন হয়ে যাবে। এরপরে ঠান্ডা করে নিয়ে পুরাতন এরকম প্রাণের সসের বোতলে অথবা আপনারা যে কোনো কৌটার মধ্যে সংরক্ষণ করতে পারবেন প্রায় মাস ছয়েক। যে কোনো স্ন্যাক্স আইটেম ইফতারিতে ভাজাভুজিতে খুবই মজার করে খেতে পারবেন এই হট টমেটো সস দিয়ে। তাই দেরি না করে এক্ষুনি কাজে লেগে পড়ুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।